বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম না তোমাদের বাড়ি রে। মন পাগল হই তোমার লাইগা রে।
কুমার,
হ্যাঁ,
বিদেশি পরদেশি চুকরা আসলো মোদের বাড়ি, প্রাণ একেবারে নিয়াছে যে কাহারি রে। মন পাগল হয় তোমার লাইগারে। বিদেশি পরদেশি ছোকরা আসলো মোদের বাড়ি, মন প্রাণ একে বাহারে নিয়াছে যে কারে রে। মন পাগল হয় তোমার লাইগা।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম না তোমাদের বাড়ি রে। মন পাগল হই তোমার লাইগা রে। বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম না তোমাদের বাড়ি রে। মন পাগল হই তোমার লাইগা রে।
বিদেশি পরদেশি ছোকরা আসলো মোদের বাড়ি, মন প্রাণ একেবারে নিয়াছে যে কারি রে। মন পাগল হয় তোমার লাইগা,
শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার সনে প্রেম করিতে মনে ইচ্ছা জাগে রে, মন পাগল হই তোমার লাইগা রে।
ভালোবাসায় এমন জিনিস আমি তো না জানি, কেমন প্রেম করব বলো তুমি আরো আমি রে।
তাই
মন পাগল হয় তোমার লাইগা।
ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আর আমি রে, মন পাগল হই তোমার লাইগা রে।
আচ্ছা
আলো,
বলো
বিশ্বাস করো আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি। তাই তো বলছি, ভগবানের দিব্যি খেয়ে বলছি, আমি তোমাকে রেখে যদি দ্বিতীয় ধার গ্রহণ করি তাহলে যেন আমাকে নরকে যেতে হয়।
কুমার, ও কথা বলো না কুমার, ও কথা বলো না। আমি আমাকে তুমি ভুলে যাও, কারণ আমি হয়েছি একটা সামান্য চাষার মেয়ে, তাই তোমার সঙ্গে আমার কখনো প্রেম হতে পারে না কুমার।
আলো।